বড় ভাইয়া, তুমি ঘুমাইছো? ও মাইনা, এই যে ভাইয়া, ঠান্ডা, ও রে তোমার ঠান্ডা লেগে গেছে। আরে আল্লাহ, ভাইয়া ঠান্ডা লেগে গেছে কি ইস্যু করে দিয়েছে? ওটো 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 ওট, ভিজে গেলি শয়তান, ভিজে যাচ্ছিস না, উঠতে পারিস না। আরে এই দেখো তোমার ছোট নাতি ছেলে, দেখো দুধ খাচ্ছে কীরকম। ওর আম্মু দুধ খাইতে দিবি না, ও এভাবেই খাচ্ছে, দেখছো? মানে উল্টা দিক দিয়ে ও কিন্তু ওর আম্মু ওইদিকেই করে আছে, উল্টা দিকে। আচ্ছা ঘুরে যা, ঘুরে যা, খা, ঘুরে খা। আমি নেবো একটু, আমি একটু নিই, দেখি দেখি না কি করে, দেখি দেখি দেখি। ওই শয়তান, এই থাম, এই থাম, কীরকম করে। হ্যাঁ দুধ খাবি? আমি নিই দেবো না। আরে আল্লাহ, আমার হাতে কি জড়ায় গেল। দুধ দইছে কখনো ভাইয়া? দেখো গরু কয়টা এখানে, একটা, এটা তোমার বড় নাতি ছেলে। ভাইয়া এই যে তোমার নানিরে দেখাবো। হুম হুম, ও আদর করে দেবো। দেখছো আমার কত নক্কি ভাইয়া, আদর করে দিতে বলতেছে, মাথা গায়ে দিচ্ছে। আর একটা গেল কই রে? এখানেই তো ছিল। আরেকটা মনে হয় অন্যদিকে চলে গেছে, ওইটা সাসিয়া দিকটা। সব ওই তোমার নাতি ছেলে, মানে এটা হচ্ছে বস, ও আছে বস। এইটা ওই যে হাফসার বড় চাষি, মানে ওইটা যে আলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে হাফসাদের বাড়ি। আর এই বাছুরটা হচ্ছে হাফসাদের বড় চাষিদের। আর আসিয়াদেরটা কই যেন গেছে। আর নানার আর একটা ছোট বাছুর আছে, এই যে এটা আছে আর একটা ছোট বাছুর। হ্যাঁ, আর আসিয়াটা এখানেই ছিল, কই যেন গেল, মনে হয় অন্যদিকে চলে গেছে আর কি। আর তোমার এই যে এই ছোট নাতি ছেলে সবগুলোর বস, শয়তানি করে বেড়াই, এইটি সবার মানে কি বলবো উস্কানি দাতা। ও হিসু করে দিল।